অ্যাটলেটিকো এই যে জুলিয়ান আলভারেজ।
যে আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে
তোমারটা দেখতেছি, তুমি স্পিন করবা। ইন্টার ভাইসার উপরে আর কিছু দেখায় না।
এখন? আচ্ছা, স্পিন করবো, Ready, spinning. Man City, nice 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 nice.
তুমি
Okay done, striker done, striker done bro. খেলার রুলস তোমাকে আবারও বলছি, আগেও বলছি আবারও বলি, এক টিম দিয়া ম্যাক্স দুইটা টিম আমি যে নেবো সেটা তুমি নিতে পারবে না। আরে বাবা, হ্যাঁ চলো রেডি, তোমার তোমার পালা।
দেখো, রাইট উইং ই সিলেক্ট করা।
সব ওয়ান সিজন ওয়ান্ডার নাও, প্যারা নাই,
One season, one season wonder, Ballon d'Or, one season Ballon d'Or.
ও হইতে পারে, সমস্যা নাই। নাইস নাইস, খুবই চোদু মার্কা একটা team.
Arsenal, Arsenal থেকে কাকে দিবা তুমি?
আর্সেনাল দিয়ে যদি ওরে লই, যদি ওরে লই, যদি ওরে লই, এটা আর্সেনাল দিয়ে নেব। আর্সেনালের সব প্লেয়ার একরকম না,
ও,
আমার যে প্লেয়ারটার আর্সেনাল ইদানিং সবচাইতে ভালো লাগতেছে
এখন তো ভালো প্লেয়ার আছে আর্সেনালে। এসে গেল।
একই টাইপ, মানে এজের, মানে আমি রাইস নেওয়ার চিন্তা করতেছি।
আর দেখলাম
এজে গেছে, রাইসও নেওয়া যায়, ওডেগার্ডও নেওয়া যায়, কিন্তু ওডেগার্ডের চাইতে আমার রাইস রে box to box,
ওডেগার্ডের চেয়ে এজে বেটার। ওডেগার্ডের চাইতে এজে বেটার, এজে ক্যাপ। আর ডেকলান হচ্ছে সিডিএম পুরো।
C D M box to box সামনে যেতে পারে, মারামারি করতে পারে, ভালো পাস দিতে পারে। হ্যাঁ, আর কি আছে, আর ওই পাশে আছে মার্টিনেলি, সাকারে নেওয়া যায়, কিন্তু আমি চাইতেছি অ্যাটাকার আর একটা নেওয়ার, ভালো ক্লাব দিয়ে
সাকারে তুই খেলাবি কেমনে? সাকা তো রাইট উইং, তোর তো পজিশনই নেই।
খেলাবো কেমনে?
আউট অফ পজিশন হয়ে যাবে।
ও এই জায়গাতে আউট অফ পজিশন নেওয়া যাবে না,
নিতে পারবি, কিন্তু ইন গেমে আউট অফ পজিশন প্লেয়াররা ভালো পারফর্ম করে না। তো ওইটার জন্য ধর তোর পারফরমেন্স ডাউন হবে।
না সমস্যা নাই।
যত ভালো প্লেয়ারই নেস, আমি আমি অ্যাডভান্টেজে থাকবো।
আমি এই জায়গায় আর রাইসই নেবো, রাইস। রাইস কই? রাইস নাই। ও এনার নাম আইছে কেন? এই না লেখমু রাইস। ও শিট ম্যান,
টেকলা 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 না, টেকলা।
এই জায়গায় চলো।
আমার না। উ, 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 উ। দেখো বন্ধু, একটা কাজ করি, ও ক্যামে খেলতে পারে, ওকে আমি ক্যামে নিয়ে আসলাম।
না তুই খেলাইতে পারবি, সমস্যা নেই। আমি রিয়াল গেমের, এটা ফিফার না, রিয়াল গেমের চিন্তা কর।
তাহলে তো অবশ্যই এখান থেকে আর নিতে হবে।
অ্যাটলেটিকো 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 দিয়ে করে নেব
অ্যাথলেটিকোতে এই আলভারেজ আর গ্রিজমান ছাড়া আছে কে?
এইবার একটা। আরে না না, আর আরেকটা প্লেয়ার কিনছে এবার, কি জানি নাম। না, গ্রিজম্যানেরই লই, ভালো ক্যামে এই পজিশনে ভালো খেলতে পারবে।
ওকে।
আর্সেনাল আসলে ইপিএল এর সবচাইতে ডিফেন্সিভলি বেটার টিম। রদ্রি নিয়েছো না? টটেনহাম, টটেনহামে টটেনহামে না একটা স্ট্রাইকার কিনছে দোস্ত। আরে যাই হোক,
না তো,
টটেনহামের স্ট্রাইকার খেলবে
টটেনহাম তো রিচা স্ট্রাইকার, কুদুস রিচা স্ট্রাইকার তো।
না। টটেনহামে নেব হচ্ছে ভ্যান ডি বেক।
যাও যাও, এসে যাও।
আবার সিটি। ওকে।
আহ, তোর কপাল ভালো, মানতে হবে। আমার কপালটা খারাপ।
আ আ আ আ আ ওয়েট ওয়েট।
স্পিনের মজাই তো হচ্ছে এটা, it's all about luck.
Rodri R Reijnders. Uh defence sorted, defensive mid sorted. ও তো খেয়াল করছে যে এতক্ষণ ধরে খেলতেছে একবারও রিয়াল আসলো না, তো ঠিক না।
বায়ানো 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 বায়ান দিয়া কেমনি? না, একটা মারামারি প্লেয়ার লাগে।
রিয়ালা, রিয়ালা নিবা।
না না,
অলিসে।
অলিসে বানান কি দোষ? ও অলিসে তো আবার এই পজিশনে খেলে না।
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
অলিসে
ওকে, আমার না। তোর কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ, আমার এক দুই তিন চার পাঁচ।
আমার ডিফেন্স লাগবে, অ্যাটাক মোটামুটি হয়ে গেছে,
ওকে। <laughs> দেখছো দেখছো দেখছো,
পাই গেছো, লেফট উইংও পাই গেছো।
কাকে নিবা বলো?
জুনিয়রকে নেবে আর কাকে নেবে?
No no no,
ও বাবা, এমবাপ্পের ওই পাশে খেলাবা? ওকে
এমবাপ্পে তো লেফট উইঙ্গারই।
খেলাও, সমস্যা নাই। আবার বায়ান আইছে না? বায়ান আইছে, বায়ান আসছে, বায়ান আইলে তাইলে ডিফেন্সটাকে শেষ করে দেই।
ওকে। নো। ওয়াই?
অ্যাটলেটিকো,
অ্যাথলেটিকোর কে আছে? ওকে। একটা টিম থেকে তো দুইজন ম্যাক্সিমাম, তাই না? হয়ে গেছে আমার অ্যাথলেটিকো শেষ, সিটি শেষ।
কি সব রিয়াল মাদ্রিদ আইতেছে না? রিয়াল মাদ্রিদ যদি আসে, আহ, ভাইয়ের নাম কি? স্নেকের নাম কি জানি দোস্ত? কোর্তোয়া।
এত প্লেয়ার থাকতে করতো বা।
ইয়াস।
এই তো দিলি না, টা নিয়ে নিছস না?
ইয়েস।
টমেটানো না, দিলাম।
মুশিয়ালা। আর্সেনাল তো মনে হয় দুইটা হইছে না? না, আর্সেনাল একটা।
না,
কি বালের ক্লাব বারবার যে আইতাছে আউয়া। Arsenal, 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 Arsenal. হাউয়া আইতাছে কত,
কালাফিউরি নিতারস, কেলি নিতারস, বিমেন্দি আছে, এজে আছে, এইগুলো ছাড়া আর নাই।
ওইটাই চিন্তা করতেছে। আমি নেই নেই কালা
কালাফিওরি।
কালা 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 ফিউরি নাকি ওরা ভালোই খেলতাছে। হ্যাঁ চল,
হ্যাঁ। আহ! তো অ্যাটাক ম্যাটাক ডিফেন্স ছাড়া আর নাই। এই তোমার এটা খাইলাম বন্ধু। কালুলু, ব্রেমার। আহ, ওকে, নিলাম।
নিয়েছো না?
সিটি কার্ড হয়েছে আমার,
কি একটা।
সিটি একটা না কি আর একটা হইতেছে। ওকে যাও, পুরা পেপে স্টাইলে খেলবো তোমার সাথে। মারমুশ, মারমুশ বানান কি? মারমুশ,
আমি ভাবছি ফডেন লবি।
মারমুশ ওদের লওয়া যায় তো, খারাপ কো নাই।
ওকে। ইন্টার, ইন্টারে রাইট ব্যাক লেফট ব্যাক কেরা?
কও কি এটা বেস্ট রাইট ব্যাক আছে, তোর কপালটাই ভালো আসলে।
রাইট ব্যাক কেমনে best? Left back best.
Right back best.
ও, তুমি ডামফ্রিজের কথা বলো, ভালো কথা বলছো তো।
তুমি ভুললেই গেছিলে না, তোমাকে তো জিতাই দিলাম।
আহ, আমি আমি ই যে ডিমার করে ডিমার করে নিতে চাইছিলাম।
ডিমার্কো
ডামফ্রিজ বন্ধু, there is no way you can win against this team.
হ্যাঁ সমস্যা নাই, আমার একটু কষ্ট হলেও ম্যাচটা মারামারি হবে আমার না।
তোমার।
তুই দাম প্রেসটা ঢুকাস না কেন? বায়ান দিয়ে তো মানে দুইটা হয়ে গেছে। টা আর
হ্যাঁ হ্যাঁ,
লিভারপুল,
লিভারপুলের তো কেউ আছে না।
লিভারপুল, লিভারপুল না, এইবার তো মামা তোমার জিতটা টাফ হয়ে যাবে। যে দৌড়টা দিব।
না, লিভারপুল লিভারপুলে।
নিয়েছি নিয়েছি ফ্রিম্পং।
ওকে, আমার আর আছে লেফট ব্যাক।
দিমার্কো অত সুবিধার না, দিমার্কো তাহলে ও লিগে একটু যা করে,
না, ভালোই গেল। এটা টিম আছে মানে।
লিগে লিগে একটু যা করে আর কি।
আর্সেনাল রয়ে গেছে। দেখ অবস্থা দোস্ত।
<laughs>
আরে কপা- আরে এটা আসলে তুমি এটা
আহ মজা পেয়েছি।
এখন তোমার সাথে যেতাম আর তাও মনে করো এই পাশে খেলাই দেবো, নিচে খেলাবো কারে? আমার অ্যাটাক তো ভয়াবহ।
আমার অ্যাটাকের সামনে তোমার অ্যাটাকের বেল আছে বন্ধু। বলো, তুমিই বলো, আমি বলবো না, তুমিই বলো। এই যে আমার টিমটা দেখো তুমি একবার।
তোমার
এমবাপ্পে, ডেমবেলে, জুলিয়ান আলভারেজ।
তোমার ওই পাশে এমবাপ্পে যখন দৌড়াবে আমার কালিফোরি তাকে আটকাবে, দেমবেলে আটকাবে ফ্রিমপং।
তাই
আর তারপরে তোমার এই যে জুলিয়ান আলভারেজকে আমি মারমুশ আর ওলিসে দিয়ে আটকে দেবো।
তুমি খেয়াল করে দেখো, আমার এমবাপ্পের আমার এমবাপ্পের স্পিড হইতেছে নাইনটি সেভেন, ফ্রিম্পং এর স্পিড নাইনটি ফোর, এক দুই নাম্বার ফ্রিম্পং এর ডিফেন্সিভ মাত্র সেভেন্টি টু।
ও আমার ডিফেন্স, ওকে দিয়ে আমি ডিফেন্স করাবো। ওকে ভ্যান্ডেবিন একটা সেই সাপোর্ট দেবে। আর করতে তো জানেই কে কোন দিকে গোল দিতে পারে। আর আমার কাজ হচ্ছে খালি মাথায় বলটা দিব, মাথায় বল দেওয়ার জন্য আমার তিন চারটা প্লেয়ার আছে।
আমার তো এই যে বিবিডি আছে, ব্রেমার আছে, ডামফ্রিজ আছে, তুমি কেমনে দিবা? তারপর আবার রড্রি, রেইন্ডার্স, ওরাও তো ডিফেন্সে নামবে।
তুমি একটা এবার ফিফায় যায়া জাস্ট দুইটা টিম বানায় ওরা নিজেরা নিজেরা খেলতে দিয়ে দেওয়া উচিত, বুঝছো? এরকম করা যায় কেমনে? হ্যাঁ, নিজের টিম তো বানানো যায়, যায় না দোস্ত? পাঠান।
ক্লাব ক্লাব খেলা দেওয়া যায়, নিজে টিম বানান যায় কিনা।
কেন ক্লাব বানান যায় না? ক্লাব বানাই ওই ক্লাব নিয়ে খেলা যায়।
Customise club.
হ্যাঁ।
এটা অনেক প্যারা একটা, এই, একটা প্লেয়ার ট্রান্সফার কইরা নিয়া।
কেন এটা ছিল না? এডিট টিমে গেলে টিমে আলাদা আলাদা করে মেম্বার বানানো যায় না?
ওই তো প্লেয়ার ট্রান্সফার কইরা নিয়ে আসতে হয় আর কি।
বাহ, এদের নিয়ে এদের নিয়ে একটা খেলা দিয়ে দাও, দেখবা কীভাবে জিতে যাই আমি।
হুম, তুমি জিতবা না মোটেও।
বন্ধ। না, এটাও আসলে তুমি জিতছো, আমরা লাভ নাই, তুমি অতিরিক্ত মাত্রায় জিতে গেছো।
ওভারঅল ওভারঅলই দেখা যায় না রেটিংটা কোন জায়গায় কেমন হয়।
বাই the way, তুমি কিন্তু এই বিশ মিনিট ধরে লাইভে ছিলা।
মানে ওই যে টিম বানাইলে একদিন দেখা। তাই?
এই যে দেখো,
এ তো সব লাইফেই আমি থাকি।
এই যে তোমাকে দিয়েছি, তুমি লাইভ চাইলে চালাইতে পারো, দেখতে পারো। আমি।
তোমার কোন লাইফে আমি থাকি না সেটা বলো তুমি।